নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। Astro Pronay আপনাদেরই চ্যানেল, আপনাদের ভিডিও, তো সাথে থাকতে হবে। রেগুলারলি আপডেটগুলো আসে এবং ডেসক্রিপশন রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল ডেসক্রিপশানে রয়েছে, তো চাইলে ইচ্ছা হলে মনে হলে আপনারা যোগাযোগটা রাখবেন। তো বন্ধুরা তাহলে চলুন শুরু করি। আপনি মীন রাশির জাতক বা জাতিকা হলে বৃহস্পতির এই যে ট্রানজিট আপনাকে কি প্রভাব দেবে, কিন্তু সবচেয়ে বড় প্রভাব যেটা, সেটা হচ্ছে সাড়ে সাতির চাপ কিছুটা হলেও রিলিজ করবে। সেই আলোচনা, সেই পূর্বাভাসগুলো এই ভিডিওতে দেবো, দেওয়ার চেষ্টাটা করছি। তো শুরু করা যাক বন্ধুরা। ডেসক্রিপশান আছে, ফোন হোয়াটসঅ্যাপ আছে, চাইলে মনে হলে যোগাযোগটা রাখবেন। দেখুন বন্ধুরা, বৃহস্পতি সামগ্রিকভাবে একটা রাশিতে একটা বছর থাকে, এক বছর থাকে একটা রাশিতে, এবং এই একটা বছরে বৃহস্পতি মার্গী হবে, বক্রী হবে, এগুলো হতে থাকে। কিন্তু তুঙ্গাবস্থা 12 বছর একবার আসে। তো 12 বছর সময়টা কিন্তু কম নয়। এবং বৃহস্পতি মীন রাশির ক্ষেত্রে এই কারণেই এতটা ইম্পর্টেন্ট, কারণ বৃহস্পতি মীন রাশির মালিক। বর্তমানে মারাত্মক টাফ সময় মীন রাশির মানুষজনদের চলছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যদি কিছুটাও ভালো হয়, কোন কোন দিকগুলো ভালো হবে, কি কি প্রভাব ফেলতে পারে, তার পূর্বাভাস, তার আলোচনা এই ভিডিওতে করব। দেখুন, বারবার বহুবার আমি অন্তত কয়েকশো বার বলেছি, ভালোটা হয় কম, খারাপটা হয় বেশি, ভালোটাকে আমাদের বার করতে হবে। এটাই ফ্যাক্ট বা এটাই ব্যাপার। শুরু করা যাক বন্ধুরা, আপনারা বুঝতে পারবেন। দেখুন, যখন শনির সাড়ে সাতি চলে, সেই সাড়ে সাতির রাশির ওপর যদি বৃহস্পতির দৃষ্টি পড়ে যায়, তাহলে তার সাড়ে সাতির প্রভাব অনেকাংশে কমে যায়। এটা কিন্তু নিয়ম। তো এবং এক্ষেত্রে তুঙ্গ বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে মীন রাশির ঘরে, মানে মীন রাশির ওপরে। তো অ্যাকচুয়ালি বৃহস্পতির তিনটে দৃষ্টি রয়েছে, তৃতীয়া, পঞ্চম এবং নবম দৃষ্টি। দেখুন বন্ধুরা, তিনটে দৃষ্টি দুর্দান্ত স্থানের ওপর পড়ছে। এক হচ্ছে পঞ্চম দৃষ্টি পড়ছে, সরি পঞ্চম সপ্তম নবম দৃষ্টি, হ্যাঁ, তো পঞ্চম দৃষ্টি পড়ছে নবম ভাবে, সপ্তম দৃষ্টি পড়ছে একাদশে, নবম দৃষ্টি পড়ছে রাশির উপরে। তাহলে প্রথম ভালো যেটা হচ্ছে, সাড়ে সাতি কী জিনিস আমাকে নিশ্চয়ই বলতে হবে না, আপনারা জানেন যে আপনাদের যেহেতু শনির সাড়ে সাতি চলছে, সাড়ে সাতির প্রভাব চলছে, তো আপনারা জানেন সাড়ে সাতি কী জিনিস বা কি হয়, কি কি ফেস করছেন। তো প্রথমত বন্ধুরা, সাড়ে সাতির প্রভাব অনেকাংশে রিলিজ হবে। যে চাপটা ছিল, একটা সোজা সাপটা উদাহরণ ধরুন, একটা মানুষ খুব কষ্টে আছে কিন্তু সে তার নিজের বাড়িতে আছে, তো ভালো আছে। ঠিক সেরকমভাবে বৃহস্পতির দৃষ্টি পড়ছে নিজের ঘরের ওপর, নিজের ঘরটাকে সে দেখছে, তো সে নিজের ঘরটাকে অবশ্যই প্লাস পজিটিভ পয়েন্ট ফল দেবে। তো সাড়ে সাতির চাপটা, যে প্রেশারটা ছিল, সেটা কিন্তু রিলিজ হচ্ছে। 2 নম্বর কথা হচ্ছে এই বৃহস্পতির প্রভাবে অনেক কটা ভালো ফল আছে, খারাপের সম্ভাবনা কম, কারণ পঞ্চম ভাবস্থ বৃহস্পতি খুব বেশি খারাপ করে না। যে হ্যাঁ, যখন বক্রি হবে তার ফল আলাদা হবে, বক্রি ডিসেম্বর মাসে হবে তখন ফল আলাদা হবে কিছুদিনের জন্য, কিন্তু একটা বছর অনেকটা সময় ভালোগুলোকে আমাদের বার করতে হবে। 2 নম্বর হচ্ছে যে যাদের বিশেষত শারীরিকভাবে ভীষণ রকমের প্রবলেম চলছিল, ভীষণ রকমের শারীরিকভাবে অসুবিধা, অশান্তি, অস্বস্তি, তারা কিন্তু অনেকটা ভালো রেজাল্ট পাবেন, অনেকটা ভালো রেজাল্ট পাবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে যদি গুরুজনদেরও শরীর স্বাস্থ্যজনিত দিকগুলো নিয়ে, আমার বাবা মা বা এজেডদের হেলথ নিয়ে একটা চাপ ছিল, হয়তো টেনশান ছিল, কম বেশি পজিটিভ রেজাল্ট, ফ্রুটফুল রেজাল্ট কিন্তু এখান থেকে বেরিয়ে আসবে। তাহলে বন্ধুরা বলতেই পারি যে আপনি মিনের মানুষ হলে আপনার বা আপনাদের স্বাস্থ্য বা স্বাস্থ্যের জায়গাটা অনেকাংশে শুভ বা অনেকটা পজিটিভ হচ্ছে বলা যায়। বিশেষত যাদের খুব জটিল কোনো রোগ ছিল, খুব মানে এদিক ওদিক করে ফেলছেন, সেই আজে ডাক্তার কালো ডাক্তার পরশু সেই ডাক্তার, এই জায়গাগুলো যাদের চলছে না, অবশ্যই ভালো ডাক্তারবাবুর কাছে তো যেতেই হবে। কিন্তু এই যে প্রেশারটা যাদের চলছিল তাদের ক্ষেত্রে চাপ অনেকটা রিলিজ হবে, তাদের ক্ষেত্রে প্রেশার, টেনশন, স্ট্রেস অনেকটা রিলিজ হবে, তো এটাকে জোর দেবেন। 2 নম্বর কথা হচ্ছে ফাইন্যান্সিয়ালি বেশ স্টেবল জায়গা পাচ্ছেন। জলের মতো অর্থ ব্যয় হচ্ছিল বিগত 2-4 মাস 6 মাস ধরে মীন রাশির মানুষজনদের, জলের মতো, মানে আমি 1 লাখ টাকা ইনকাম করছি, আমি টাকা দেখতে পাচ্ছি না, এরকম একটা গোছের ব্যাপার চলছিল। এবং তবে এই বৃহস্পতি সঞ্চয়, সেভিংস, ক্যাশ ইন হ্যান্ড, হাতে ক্যাশ থাকা, তো ক্যাশ ইন হ্যান্ড ব্যাপারটাকে কিন্তু প্রভাবিত করবে। এবং এই যে ফাইন্যান্সিয়ালি ভীষণ রকমের যে একটা উইকনেস বা অসুবিধা, এটা কিন্তু তৈরি করবে। সো একান্তই যদি আপনার রাশিচক্রে খুব খারাপ দশা অন্তর্দশা না চলে, তাহলে কিন্তু ফাইন্যান্সিয়ালি একটু হলেও পজিটিভ রেজাল্ট, স্থিতিশীল রেজাল্ট বা পজিটিভ এফেক্ট আপনারা পাচ্ছেন আপনি যখন মিনের মানুষ। তো অর্থ বা অর্থনৈতিক দিক দিয়ে স্থিরতা আসছে একটু হলেও। লোন, ইএমআই ক্রাইসিস যাদের চলছে, যে মোটা টাকার লোন হয়ে গেছে, মোটা টাকার চাপ আছে, মোটা টাকার ফাইন্যান্সিয়াল একটা প্রেশার রয়েছে, সুদ গুনতে হয়, আটকে যাচ্ছিল, ক্লিয়ার হতে থাকবে। জমি জায়গা সংক্রান্ত যাদের অসুবিধা রয়েছে, হতে পারে কোনো পারিবারিক বিবাদ, পারিবারিক গোলযোগ, জ্ঞাতি শত্রুতা, জ্ঞাতি বিরোধ, জমি জায়গা ভূমি নিয়ে যাদের চলছে, তারাও কিন্তু অনেকাংশে শুভ রেজাল্ট পাবেন। জায়গা জমি, এবং এক্ষেত্রে একটা কথা বলবো, দুটো জায়গা, এক হচ্ছে পরিবারের কোনো গুরুজন যদি সেরকম কোনো বিবাদ চলে, পরিবারের কোনো গুরুজনদের সাথে কোনো রকম বিবাদ চলে, কাকা জ্যাঠা খুড়তুতো জাঠতুতো, এরকম যদি কোনো রকম বিবাদ বা অশান্তি চলে, সেটা কিন্তু আপনাকে বেস্ট ফ্রুটফুল রেজাল্ট বা স্টেবল রেজাল্ট দেবে আপনি মিনের মানুষ হলে। তো পারিবারিক বিরোধ, বিবাদ, অশান্তি মেটার চান্সেস রয়েছে। এবং আরেকটা ব্যাপার যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট পয়েন্ট, যে কোনো রাজনৈতিক প্রতিপক্ষ বা শত্রুতা, আপনি প্রপার পলিটিক্স করেন ব্যাপারটা আলাদা, কিন্তু অনেক ক্ষেত্রে হয় না যে কোনো নেতার সঙ্গে বা কোনো কারুর সাথে আপনি কোনোভাবে ঝামেলায় জড়াচ্ছেন বা শত্রুতা যাদের তৈরি হচ্ছে, ইভেন অফিসে কোনো সিনিয়র বা একদম ওপর লেভেল থেকে যদি কোনো রকম শত্রুতা হয়ে থাকে, এই চাপটাও কিন্তু অনেকটা ক্লিয়ার করে দেবে। মানে আপনি প্রেশারটা বা তাদের থেকে যদি কোনো ক্ষতির সম্ভাবনা তৈরি হয়, সেই চাপটা কিন্তু আশাবাদী আপনার ক্ষেত্রে বা আপনাদের ক্ষেত্রে অনেকটা পজিটিভ করবে, রেজাল্ট অনেকটা ভালো করবে আপনি মিনের জাতক বা জাতিকা হলে। তো বন্ধুরা, এটা ভীষণ ভালো পয়েন্ট। নেক্সট কথা হচ্ছে, ভাগ্যতে যখন গুরু মানে বৃহস্পতির দৃষ্টি পড়ে যায়, মানে আমার ভাগ্য মানে কপাল, নাইন্থ হাউসে বৃহস্পতির দৃষ্টি পড়ছে, পঞ্চম দৃষ্টি, পঞ্চম ভাবে তুঙ্গ বৃহস্পতি নবমকে দেখছে, তাহলে এটা বলতেই পারি যে এই মুহূর্তে পঞ্চম নবম মানে হচ্ছে ভাগ্যোন্নতি। আপনি হাসছেন শুনে যে ভাই সাড়ে সাতিতে থোড়ি ভাগ্যোন্নতি হয়, স্টেবল গ্রোথ দেবে। আমি বলবো না একবারে 5 কোটি টাকার লটারি পাবেন, আমি কোনোদিন লটারির কথা বলিনি বা এরকম কিছুর কথা, কিন্তু যে একটা ইনসিকিউরিটি হচ্ছিল না, আটকে গেছিল, এই যে ব্যাপার বা দিকগুলো, এই যে জায়গা যাদের চলছিল, তারা কিন্তু অনেকটা স্থিরতা, স্থিতিশীলতা বা পজিটিভ রেজাল্ট পাচ্ছেন এবং কাজগুলো সুন্দরভাবে হতে থাকবে। বিশেষত আজকের ডেটে দাঁড়িয়ে বহু ছেলে মেয়ে সেলস, মার্কেটিং, HR, management এই ধরনের কাজগুলো, IT, এই সেগমেন্টগুলো, হ্যাঁ সেলস, যে ভাই তোমাকে এই টাকা দিতেই হবে, এই টার্গেটটা তোমাকে করে দিতেই হবে, এই যে ব্যাপারটা, কাজ হতে থাকবে এবং কাজের গ্রোথ বেশ ভালো এবং ফ্লোটা যথেষ্ট ভালো করছে মিনের জাতক বা জাতিকা হলে, এটা খুব ভালো পয়েন্ট। তো কাজকর্মের প্রেশারটা থাকবে, সাড়ে সাতি একদম ক্লিয়ার হবে তা নয়, প্রেশারটা থাকবে, কিন্তু এই জায়গাগুলো, দিকগুলো বেশ ভালো হচ্ছে, চাপ থাকলেও কাজ হচ্ছে। দেখুন একটা কথা বুঝবেন যে কাজের গতি আসবে, গতি ভালো বার করতে গেলে আমাকেই করতে হবে, তো আমাকে খাটতে হবে, আমি পরিশ্রম করব, আমি দেখে নেব, তো জায়গাটা ভালোর দিকে যাচ্ছে বা পজিটিভ দিকে যাচ্ছে।
আমি আশা করব বন্ধুরা, দেখুন আপনারা রেজাল্ট কিন্তু হওয়ার কথা হবে। আপনার স্ট্রাগল, আপনার সময় খারাপ, আপনাকেই ভালো করতে হবে। তো আপনি দেখুন পরের পয়েন্ট, পঞ্চম মানে মানুষের কি বিচার করা হয়? পঞ্চম ভাব থেকে মানুষের বিচার করা হয় প্রেম, সন্তান, কিন্তু মেধা। পঞ্চমে তুঙ্গ বৃহস্পতি, বিদ্যার কারক গ্রহই হচ্ছে বৃহস্পতি। পঞ্চমে বৃহস্পতি আপনাকে অনেক বেশি স্টাডি করে দেবে এবং এই বৃহস্পতির প্রভাব পড়াশোনাকে করা, পড়াশোনার জন্য বেশ ভালো ফল দিচ্ছে। যাদের মূলত যাদের কোনো কম্পিটিশানের জায়গা রয়েছে, সামনে কোনো বড় পরীক্ষা রয়েছে, এই যে ক্র্যাক করা, আমি দেখেছি, বিশ্বাস করুন, আমি তো বহু মানুষ দেখি, কথা বলি, আলোচনা করি, সাড়ে সাতিতে বিয়ে হয়েছে, সন্তান হয়েছে, সাড়ে সাতিতে চাকরি হয়েছে, ব্যবসা দাঁড়িয়েছে, এরকম দেখেছি আমি বহুজনের ক্ষেত্রে, ফ্যাক্ট এটা। তো পড়াশোনা বা বিদ্যা, বিশেষত কোনো ভালো কোনো জায়গায় চাকরি পাওয়া, চাকরির পড়াশোনা বা ভালো কোনো লেভেলের পড়াশোনা, এবং আপনি যখন একজন সত্যি সিরিয়াস স্টুডেন্ট, আপনার পড়াশোনা কিন্তু ভালো হচ্ছে, বেটার হচ্ছে। তো বিদ্যা বা শিক্ষা খাত, শিক্ষার জায়গা এবং শিক্ষার দিক, আমার মনে হয় আপনি যখন মিনের মানুষ বেশ ভালো করবে। বন্ধুরা বলবেন সবই তো ধরে ধরে বলছি, আপনি বলুন আপনার এই মুহূর্তে দাঁড়িয়ে কি ভালো হচ্ছে, কোনটা ভালো হচ্ছে? হচ্ছে না তো? তাহলে এগুলো ভালো হতে পারে, সম্ভাবনা রয়েছে। পঞ্চম ভাব ভক্তি ভাব, ভক্তি, তাহলে ভক্তির জায়গায় বৃহস্পতি, দেব দ্বিজে ভক্তি, আধ্যাত্মিকতা। একটু যারা সিনিয়র মানুষ, ধরুন রিটায়ার্ড পারসন, তারা বেশ ঘোরেন ঘোরেন বেড়ান। আমি বহু রিটায়ার্ড মানুষ দেখেছি, অনেক হয়েছে, চলো সংসার দায়িত্ব হয়েছে, সন্তানরা প্রতিষ্ঠিত, এবার ঘুরবো। আজ মথুরা, কাল বৃন্দাবন, তারপরের দিন পুরী, তারপরের দিন আবার চলো অন্য কোনো জায়গা, এই করতে থাকেন। তো ভালো, অবশ্যই ভালো, তাদের পয়সা আছে, তারা জীবনে প্রচুর খেটেছেন, করবেন। কিন্তু ভক্তি, আধ্যাত্মিকতা এবং গুরুকরণ, যারা দীক্ষা নেওয়া, বীজ নেওয়া, দীক্ষার যে বীজ জপ করা, তো এই জায়গাটা কিন্তু বৃহস্পতি করবে। এবং বৃহস্পতি ভাবাবে, সঠিক চিন্তাটা আপনাদেরকে করাবে যে ভাই এটা করছি ঠিক হচ্ছে, ইয়েস ঠিক হচ্ছে। তো এই ব্যাপারটা বৃহস্পতির প্রভাবে আসছে বা আসতে পারে। সো জ্ঞান, ভক্তি, মেধা, প্রতিভা, এগুলোর বিকাশ, বিকশিত হওয়া যাবে। এবং যারা মূলত ক্রিয়েটিভ ফিল্ডে আছেন, লেখালেখি, গান বাজনা, অভিনয়, নৃত্য, ক্রিয়েটিভ ফিল্ড তাদের জন্য বেশ ভালো হচ্ছে। ক্রিয়েটিভ ফিল্ড, ক্রিয়েটিভ লাইন বা এইগুলো ক্রিয়েটিভ সেগমেন্ট অনেকটা ভালো হতে পারে, কাজে লাগাবেন। লাস্ট পয়েন্ট আমি আপনাদেরকে বলবো বন্ধুরা, এই বৃহস্পতির প্রভাব আপনি যখন মিনের মানুষ, সন্তান সুখ প্রাপ্তির জন্য আইডল সময়, দুটো জায়গা, বাচ্চাগুলো বদমাইশি করবে, করতে দিন, ওরাই করবে। আপনি আমি নিশ্চয়ই লাফালাফি দৌড়ঝাঁপ করবো না। আমাদের লাফালাফি করা মানে কোনো টেনশনে লাফালাফি করা হয় না, কোনো টেনশন, তাই আমরা লাফালাফি করছি। ছুটতে হচ্ছে রাত 10টার সময়, বাচ্চারা ছুটুক, ভালো। তো ঘটনা এটা, যে দেখুন সন্তান সুখটা পাওয়াবে। এক হচ্ছে সন্তানের প্রতিষ্ঠা, আর দুই হচ্ছে মানে আমার ছেলে বা মেয়ে কোনো একটা ভালো পড়াশোনা, চাকরি, কেরিয়ার গ্রোথ, তার জীবনে সুখী হওয়া। এবং দু নম্বর পয়েন্ট হচ্ছে বন্ধুরা যে বহু মানুষ আজকের ডেটে দাঁড়িয়ে নিঃসন্তান, অনেক দিন ধরে সন্তানের চেষ্টা করছেন, আসছে না, হচ্ছে না, ট্রিটমেন্ট করান, রেজাল্ট কিন্তু দিতে পারে বৃহস্পতির প্রভাবে। তো সন্তান বা সন্তান সুখ প্রাপ্তির জন্য খুব ভালো সময়। এই পয়েন্টগুলো অনেক কটা পয়েন্ট পরপর পর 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 বেটার হচ্ছে। এবং দশমপতি পঞ্চমে বসে রয়েছে। দশমপতি পঞ্চম মানে দশমের অষ্টমে বসে থাকা। তো দশমের অষ্টমে যখন পঞ্চম মানে তুঙ্গ হচ্ছে, তখন কি হবে বলুন? অফিসের দায় দায়িত্বগুলো অনেকটা বেড়ে যাবে। আমি আসছি পরপর পরপর সেদিকটাও একটু আসবো, আলোচনা করব। তো বন্ধুরা এই পয়েন্টগুলোকে আপনারা মানে বেটার হচ্ছে বা এই জায়গাগুলোকে আপনারা খেয়াল করুন, দেখুন, এই জায়গাগুলোর ওপর কাজ করুন, যাতে জায়গাগুলো থেকে অনেকটা বেটার রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট আমি বার করে আনতে পারি। কিন্তু বস, কথা এখানে আরেকটি অন্য আছে। আমি বলছি চাকরি হবে, সফলতা দেবে, স্টেবিলিটি দেবে, কিন্তু চাকরি ক্ষেত্রে দায় বা দায়িত্ব প্রেশার কিন্তু বাড়াবে। হতে পারে কি বলুন তো, ধরুন একটা অফিস, সেখানে আমি ধরছি 20টা ছেলে মেয়ে রয়েছে, মানুষ রয়েছেন 20 জন। এবার 20 জনের মধ্যে দেখা গেল 5 জনকে ছেঁটে দেওয়া হলো, ছেঁটে দিল, 15 জন পড়ে রইল। আপনাকে বলা হচ্ছে ওই দুজনের কাজ না করলে তোমায়ও ছাড়তে পারি, এক, অথবা তুমি তো খুব ভালো কাজ করছো, এই দায়িত্বটা তুমি নাও, দুই, দুটো ব্যাপারই আসছে, যে কোনো একটা। তো এই চাপ বা এই প্রেশারটা কিন্তু থাকতে পারে আপনি মিনের মানুষ হলে। তো ওয়ার্ক লোড, কাজের যে লোড বা প্রেশার, এটা কিন্তু বাড়বে। ইভেন এটা পারিবারিক ক্ষেত্র, এই ওয়ার্কলোড, এই ওয়ার্ক প্রেশার আপনার বা আপনাদের উপর কিন্তু তৈরি করছে বা তৈরি হচ্ছে বন্ধুরা, আমি বলবো আপনি যখন মিনের মানুষ, তো চাপ বাড়বে এক্ষেত্রে, কাজের চাপ বাড়বে, বাট ভালো সেন্সেই বলছি, ক্রিয়েটিভিটি দেখাতে পারবেন, আপনার যে জ্ঞান, বুদ্ধি, মেধা, প্রতিভা, যার জোরে চাকরি পেয়েছেন সেই জায়গাটা দেখাতে পারবেন, এটা ফ্যাক্ট। দেখুন একটা খারাপ দিক আছে, কিছু কিছু খুব হাইফাই লেভেলের লোকজনদের সাথে আপনার যোগাযোগ হতে পারে। আপনি বলবেন সেটা তো ভালো, হ্যাঁ ভালো, তাদের কিছু অন্যায় আবদার কিন্তু আসতে থাকবে, এটা করে দিতে হবে, বিনিময়ে তোমায় এই দিয়ে দেবো, এটা পুষিয়ে দেবো, এরকম কিছু ব্যাপার আসতে পারে। এই ফাঁদে পা দেবেন না, সাড়ে সাতি চলছে, কোনো না কোনোভাবে আপনি কিন্তু শেষ হয়ে যাবেন। তো বড় কোনো অফার আসবে, ইম্পর্টেন্ট কিছু পার্সনস লাইফে আসতে পারেন, কিন্তু তাদের মোটিভ বা উদ্দেশ্যটা একটু বুঝবেন, এটা কিন্তু দরকার আছে এই বৃহস্পতির প্রভাবে, এটা ফ্যাক্ট। প্রভাবশালী কিছু লোক আসতে পারেন। আমি হয়তো বললাম যে কোনো ওই যে গুরু, রাজনৈতিক নেতা, নেত্রী বা এই ধরনের ব্যাপার স্যাপার, এগুলো একটা জিনিস, কিন্তু অনেক ক্ষেত্রে আপনাকেই লাগবে এরকম কোনো ব্যাপার। 3 নম্বর জায়গা হচ্ছে পঞ্চম ভাবস্থ তুঙ্গ বৃহস্পতি। বন্ধুত্ব সিনিয়রদের কিছু সিনিয়র পেতে পারেন, কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে পঞ্চমে বৃহস্পতি প্রেমের ব্যাপারে খুব একটা শুভ ফল দেবে না। ইভেন দাম্পত্য জীবনের জায়গাতেও কম বেশি একটা ফ্লাকচুয়েশন, আপস অ্যান্ড ডাউনস এবং হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কর জায়গা একটু তেতো হচ্ছে। মূলত ইগো ক্ল্যাশ করতে থাকবে এক্ষেত্রে, মূলত ইগো ক্ল্যাশ। কিছু ক্ষেত্রে যদি আপনার পার্টনারের সময় ভালো চলে, সময় কিছুটা হলেও ভালো চলে, ভালো দশা অন্তর্দশা চলে, তাহলে কিন্তু এই প্রভাবটা বেড়ে যাবে। এবং পঞ্চমভাবে এই বৃহস্পতি প্রেম বা প্রেম সংক্রান্ত বিষয়ের জন্য খুব একটা পজিটিভ রেজাল্ট বা ফ্রুটফুল রেজাল্ট দেয় না। তো এই কটা পয়েন্ট একটু দেখে নেবেন, একটু দেখবেন, চাপ কিন্তু বাড়বে, দায় দায়িত্বের চাপ বাড়বে, এটাই ব্যাপার। তো এইটুকুই, আশা করছি ভিডিওটা 5% কাজে লাগবে, চলতে গিয়ে কিছুটা হলেও সাহায্য করবে বা সাপোর্ট করবে। এটুকুই থাক তাহলে, ভালো থাকুন অবশ্যই বন্ধুরা, সুস্থ থাকুন আর শান্তিতে থাকুন। শান্তিতে থাকতেই হবে, স্বস্তিতে থাকুন, ভালো থাকুন। নমস্কার।